আলাইকুম, চলুন জেনে নেই আজকের আন্তর্জাতিক খবর। সাক্ষাতে ট্রাম্পকে হাসিনার দাওয়াত, বললেন আসব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জবাবে তিনি বললেন আসব। খবরটি জানালেন পররাষ্ট্র সচিব শহীদুল হক। রোববার সৌদি আরবের রাজধানী রিয়াদে আরব আমেরিকা ইসলামিক সম্মেলনে শুভেচ্ছা বিনিময়ের সময় ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী। শহীদুল হক বলেন, সম্মেলনে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের কথোপকথন ও শুভেচ্ছা বিনিময় হয়েছে। প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। জবাবে তিনি আসবেন বলে আশা প্রকাশ করেছেন। পররাষ্ট্র সচিব বলেন, এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল সবাই মিলে সন্ত্রাস ও জঙ্গিবাদকে চিহ্নিত করা। মূলমন্ত্র ছিল সবাই যদি সম্মিলিতভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে এটা রোধ করা সম্ভব। এদিকে গেল জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এটি ট্রাম্পের প্রথম বিদেশ সফর। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এবারই প্রথম দেখা। সৌদি বাদশার আমন্ত্রণে আরব আমেরিকা ইসলামিক সম্মেলনে যোগ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মুসলিম প্রধান অর্ধশতাধিক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যোগ দিয়েছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী সম্মেলনস্থলে পৌঁছলে তাকে স্বাগত জানান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। পরে বিশ্ব নেতাদের সম্মানে বাদশার দেওয়া মধ্যভোজে অংশ নেয় তিনি। স্থানীয় সময় বিকেলে শুরু হয় সামিটের শীর্ষ বৈঠক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।